গতকাল বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাত হয়েছে পশ্চিমাঞ্চলের জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আজকেও কিন্তু বৃষ্টিপাত, আজকে আট তারিখ আটই আগস্ট, আজও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাত কোথায় কোথায় হবে আমরা পুরো ব্যাপারটা দেখাবো। তো দেখুন আজকে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, আজ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। আজ বৃষ্টিপাত কোথায় কোথায় হবে আমরা প্রথমত দেখাচ্ছি। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেখুন হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোন কোন জায়গাতে, জয়নগর, মাজিরপুর, বারুইপুর, হলদিয়া, তারপরে বৃষ্টিপাত হতে পারে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, এইগুলোতে বৃষ্টিপাত, বালিচক মাঝারি বৃষ্টিপাত। তারপরে এখানে বৃষ্টিপাত হতে পারে খড়গপুরের দিকে বৃষ্টিপাত হচ্ছে হালকা থেকে মাঝারি, চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে মাঝারি, গোয়ালতোড়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, চাকুলিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, আরামবাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, কোতুলপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, এখানে বৃষ্টি হতে পারে, বিষ্ণুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, তারপরে খড়দার দিকে বৃষ্টিপাত হতে পারে, গোয়ালতোড়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, আরামবাগের দিকে বৃষ্টি হতে পারে আজকে, আজকে আরামবাগের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, খড়দার দিকে এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এখানে হাবড়ার কাছে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বনগাঁর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, শান্তিপুরের দিকে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। তুলনামূলক কিন্তু বৃষ্টিপাত বেশি হবে কাটোয়া, কাটোয়ার কাছে যদি আমরা একটু মেপে দেখাই চব্বিশ দশমিক সিক্স এম এম বৃষ্টিপাত রয়েছে, এইটা কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখুন সকালেও হতে পারে, দুপুরবেলা দেখাচ্ছে বলে এখনের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, পরিস্থিতি বর্ষা রয়েছে, দেখুন অক্ষরেখা রয়েছে, এক মৌসুমি বায়ু অক্ষরেখা সক্রিয় রয়েছে এবং ঘূর্ণাবর্ত রয়েছে, এরই দুই দুই জোড়া ফলাই কিন্তু এই বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, দুর্গাপুরে থাকছে, সিউড়িতে থাকছে, পাবনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, যশোরের দিকে বৃষ্টিপাত হতে পারে, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি বৃষ্টি থাকছে যশোর, লোহাগড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পাশাপাশি যদি আমরা দেখাই বৃষ্টিপাত, গতকাল বেশ কিছু জায়গাতে যেমন বৃষ্টিপাত, পশ্চিমের জেলার উপরে বৃষ্টিপাত হয়েছে, কলকাতার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হয়েছে, পুরুলিয়া বাঁকুড়ার দিকে মেঘলা weather, কোথাও কোথাও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। গতকাল কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, কিন্তু মেঘগর্জন সহকারে কিন্তু বৃষ্টিপাত আমরা পেয়েছি। বেশ কিছু জায়গায় পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি ছিল, তো সম্ভাবনা থাকছে। আজও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আজকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো এবারে আমরা একটু যদি এই এটাকে একটু বিকেলের দিকে নিয়ে যাই, বিকেলের দিকে নিয়ে গেলে বৃষ্টিপাতগুলো থাকছে, বৃষ্টিপাতগুলো হালকা বৃষ্টিপাত হতে পারে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। আমরা যদি একটু রাতের দিকে নিয়ে যাই, রাতের দিকে নিয়ে যাবার পরে আজ কিন্তু রাত্রেবেলা সেরকম অর্থে বৃষ্টি নেই, বৃষ্টি থাকছে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, শিলিগুড়ির দিকে বৃষ্টি থাকছে, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকছে। দেখুন এইগুলোই সব হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকছে, দার্জিলিংয়ের দিকে বৃষ্টি থাকছে, ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টি থাকছে, কুচবিহারের দিকে বৃষ্টি থাকছে। মোটামুটি বৃষ্টিপাতগুলো চলবে, ঠিক আছে। তা তার পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে রাত্রি দশটার দিকে আমরা যখন আসবো, রাত্রি দশটার দিকে কীরকম পজিশন না বন্ধুরা, আজকে রাত্রেবেলা সেরকম কিন্তু বৃষ্টিপাত নেই, বৃষ্টিপাতগুলো কমে যাচ্ছে। বৃষ্টিপাতগুলো উত্তরে থাকবে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত কমে যাবার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা নিয়ে যাই, এখানে কিন্তু কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, রাত্রেবেলার দিকে আবারও কিন্তু নতুন করে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। ন তারিখ নয়ই আগস্ট ধানবাদ, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ এইগুলোর দিকে বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত থাকছে বিষ্ণুপুর, কোতুলপুর এইগুলোর দিকে বৃষ্টিপাত থাকছে। সোনামুখী, গুসকরা, বোলপুর এইগুলোর দিকে বৃষ্টিপাত থাকছে। বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে, বোলপুরের দিকে বৃষ্টি থাকছে, গুসকরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে। বিভিন্ন এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি।
তারপরে পাঁচটা পাঁচটার দিকে এলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ন তারিখ পড়ে যাচ্ছে, ন তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ন তারিখে আগামী কাল থেকে বৃষ্টির প্রকোপটা কিন্তু কিছুটা কমে যেতে পারে, তবে বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দেখুন আমরা একটু জায়গাগুলো দেখাবো, জায়গাগুলো দেখাবো বলতে আমরা যদি একটু দেখাই, আগামী কাল যদি বৃষ্টিপাত হয়, বেরিপাতার কাছে বৃষ্টিপাত হবে খুব হালকা থেকে খুবই হালকা মাঝারি বৃষ্টিপাত। জলেশ্বরের কাছে হালকা বৃষ্টিপাত হতে পারে। দীঘা একদমই হালকা বৃষ্টি, কন্টায় হালকা বৃষ্টি, দেখেন হলদিয়া হালকা বৃষ্টি, বেলদা হালকা বৃষ্টি, গোপীবল্লভপুর হালকা বৃষ্টি, খড়গপুর হালকা বৃষ্টি, চাকুলিয়া হালকা বৃষ্টি, গোয়ালতোড় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, বাঁকুড়া হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, বর্ধমানের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে, মালদার দিকে বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, প্রায় সর্বত্র জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের দিকে গেলে আলিপুরদুয়ারের দিকে হালকা, খুব হালকা ঝিরঝিরে বৃষ্টি, এখানে উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকে হালকা বৃষ্টি, তারপরে দার্জিলিংয়ের দিকে হালকা বৃষ্টি, কুচবিহারের দিকে হালকা বৃষ্টি, ঠাকুরগাঁয়ের দিকে হালকা বৃষ্টি, বা প্রায় একাধিক জায়গায় কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি রংপুরের দিকে হালকা বৃষ্টি, কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সমস্ত জায়গায় মালদা হালকা বৃষ্টি, এখানে রাজশাহী বিভাগের দিকে হালকা বৃষ্টি, মেহেরপুরের দিকে হালকা বৃষ্টি, প্রায় সর্বত্র জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে যদি আমরা দেখাই, ঢাকার দিকে ঝিরঝিরে বৃষ্টি, খুলনার দিকে হালকা বৃষ্টি, এখানে কুমিল্লার দিকে হালকা বৃষ্টি, এখানে খড়গপুরের দিকে হালকা বৃষ্টি, এখানে পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা বৃষ্টি, কোলাঘাটের দিকে হালকা বৃষ্টি, প্রায় সর্বত্র জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে রাত্রিবেলাতে আমরা দেখতে পাচ্ছি সেরকম অর্থে আর বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গের দিকে কিন্তু খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দশ তারিখের দিকে রাত্রেবেলা রাত্রেবেলা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কুচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। দশ তারিখ দশই আগস্ট রবিবার ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠাকুরগাঁয়ের দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু শিলিগুড়ির দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কিন্তু ন তারিখ থেকে বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
পরবর্তী ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতগুলো অনেক অংশে কমে যেতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো মোটামুটি এরকম পরিস্থিতি। এবারে আমরা একটু আপনাদেরকে উপগ্রহ স্যাটেলাইট ম্যাপ চিত্র থেকে দেখাবো যে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে। আমরা একটু আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে, আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেই। এই মুহূর্তে আকাশে মেঘ জমেছে কীরকম আমরা একটু আপনাদেরকে পুরো টোটাল ব্যাপারটা দেখাবো। তো একটু দেখুন, আমরা দেখতে পাচ্ছি, আপনারা বৃষ্টিপাত পাচ্ছেন কিনা বলবেন। বরিশাল বৃষ্টিপাত হচ্ছে, পিরোজপুর বৃষ্টি হচ্ছে, মঠবাড়িয়া বৃষ্টি হচ্ছে, খুলনা বৃষ্টি হচ্ছে, লোহাগড় বৃষ্টি হচ্ছে, যশোর বৃষ্টি হচ্ছে, মাদারীপুর বৃষ্টি হচ্ছে, মতিরহাটের দিকে মেঘলা weather, ফরিদগঞ্জের দিকে মেঘলা weather, কলকাতার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে হলদিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, চাকুলিয়ার দিকে বৃষ্টি হতে পারে, বর্ধমানের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, আরামবাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, যশোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, হলদিয়ার দিকে বৃষ্টিপাত সম্ভাবনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিপাত হতে পারে, শ্যামনগর গোসাবার দিকে বৃষ্টিপাত হতে পারে, সাতক্ষীরা দিকে বৃষ্টি হতে পারে, জয়নগর মাজিরপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, গোসাবার দিকে বৃষ্টিপাত, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, বেলদা প্রায় একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর একাধিক স্থানে কিন্তু মেঘে কিন্তু জমেছে, আরামবাগ, বর্ধমান, এখানে কিন্তু বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। প্রায় সারাদিনই মেঘলা weather থাকবে এবং ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখিয়ে দিলাম। এবারে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে তাপমাত্রার পরিস্থিতি কেমন এবং আগামী দশ দিন কেমন বৃষ্টিপাত হবে। আমরা সরাসরি চলে যাব আগামী আট দিনের ভিতরে কীরকম বৃষ্টিপাত হবে। বন্ধুরা, বৃষ্টিপাতের রেঞ্জটা কমে যেতে পারে, উত্তরে বৃষ্টি থাকবে, উত্তরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যেমন বৃষ্টিপাত হতে পারে নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে ঢাকা, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর একাধিক এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, একদম কিন্তু কমে যেতে পারে আট দিনের ভিতরে, খুব হালকা বৃষ্টিপাত হতে পারে ধানবাদ, রাঁচি, জামশেদপুর, খড়গপুর, কলকাতা এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত হতে পারে। যেমন বৃষ্টিপাত হতে পারে খুলনার দিকে খুব হালকা বৃষ্টিপাত, বৃষ্টিপাত হতে পারে ঢাকার দিকে বৃষ্টিপাত, প্রায় একাধিক চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত, মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো প্রায় থাকছে। পাশাপাশি শিলচরের দিকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত, চট্টগ্রামের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত, মোটামুটি বৃষ্টিপাত থাকছে। সে রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, প্রায় সমস্ত জায়গার উপরেই বৃষ্টিপাত থাকছে। এবারে চলুন আপনাদেরকে সরাসরি তাপমাত্রা নিয়ে একটু দেখিয়ে দিই, তাপমাত্রা কেমন কি থাকতে পারে আর আজকে তাপমাত্রাটা কীরকম থাকবে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন সরাসরি আজকে তাপমাত্রাটা যদি দেখাই, আজকে কেমন তাপমাত্রা থাকবে। আজকে তাপমাত্রা থাকছে পশ্চিমের জেলার উপরে কত থাকছে, তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে। বৃষ্টি হচ্ছে, তাপমাত্রা কমে যাচ্ছে, তাপমাত্রা নিম্নমুখীর দিকে রয়েছে। হিটওয়েভের সতর্কতা নেই, বৃষ্টিপাত না হলে হয়তো একটু ভ্যাপসা গরম লাগতে পারে। উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রায় কতটা রয়েছে, উত্তরবঙ্গের দিকে আলিপুরদুয়ারের দিকে সাতাশ থাকবে, রংপুরের দিকে উনত্রিশ থাকবে, ময়মনসিংহের দিকে তিরিশ থাকবে, সিলেটের দিকে একত্রিশ থাকবে, ঢাকার দিকে আঠাশ থাকবে, কুমিল্লার দিকে আঠাশ থাকবে, এখানে কিন্তু খুলনার দিকে থাকবে তিরিশ, বরিশালের দিকে থাকবে আঠাশ, এখানে খেপুপাড়া সাতাশ, চট্টগ্রাম আঠাশ, মহেশখালী উনতিরিশ, হলদিবাড়ি এখানে সাতাশ, এখানে কিন্তু বালেশ্বর হচ্ছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। বুঝতেই পারছেন তাপমাত্রা সেরকম অর্থে হিট ওয়েভের সতর্কবার্তা কোথাও নেই। বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.